ঘর সাজাতে কে না ভালোবাসে? নিজের ঘরটাকে মনের মতো সাজিয়ে গুছিয়ে রাখতে সবাই ভালোবাসে। আমি কিন্তু তার ব্যতিক্রম না। তাই আমার ঘর সাজানোর জন্য আমি কিছুদিন ধরে ভাবছিলাম একটা কর্নার কিনবো, শোপিস কর্নার, আর একটা ল্যাম্পশেড কিনবো। কিন্তু আমি মার্কেটে গিয়ে দেখলাম সেলফ এবং ল্যাম্পশেডের খুব সুন্দর একটা কম্বিনেশন ল্যাম্পশেড কিন্তু পাওয়াই যাচ্ছে, সেলফ ল্যাম্পশেড যেটাকে বলে। তো আমি যেটা করলাম, এইটা দেখার পর আমি তো ভাবলাম যে যাক ভালো হয়েছে, দুইটা না কিনে একটা কিনলেই দুইটা কাজ হয়ে যাবে। কারণ আমি ল্যাম্পশেড আলাদা কিনতে গেলেও দুই আড়াই হাজার টাকায় আমার বাজেট লাগবে, আবার আলাদা কর্নার কিনতে গেলে আঠারোশো বা দুই হাজার টাকা লাগবে, চার হাজার টাকা লেগে যাবে। এর চেয়ে ভালো আমি পঁচিশশো টাকা দিয়ে যদি একটা এইরকম ল্যাম্পশেড কিনে নেই, কর্নার ল্যাম্পশেড কিনে নেই, তাহলে আমি কর্নার সেলফটার ভিতরে আমি আমার রুমের যে শোপিসগুলো আছে, এখানে কমসে কম তিনটা তিনটা তাক যেহেতু তিনটা শোপিস রাখতে পারবো, আর উপরে লাইটের কাজটাও হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে, রুমের কর্নারটা আর অগোছালো থাকবে না। তো এই জন্য আমি এটা কিনে নিলাম মাত্র পঁচিশশো টাকা। আপনাদের কোনটা ভালো লাগছে, প্রিন্টেডটা নাকি অফ হোয়াইটটা? আমি কিন্তু অফ হোয়াইট কালারটা নিয়েছি, কারণ আমার কাছে অফ হোয়াইট কালার অনেক ভালো লাগে। প্রিন্টের ল্যাম্পশেড আমার প্রিন্টগুলো আমার ভালো লাগে না, আমার কাছে অফ হোয়াইট কালারের যে একটা মৃদু মৃদু আলো হয় ওটা খুব ভালো লাগে। আর দেখবেন সন্ধ্যাবেলায় বড় লাইট বন্ধ করে দিয়ে ল্যাম্পশেডের একটা মানে হালকা আলো খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যে লাইট বন্ধ করে দিই ল্যাম্পশেডের আলোতে বসে থাকি, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে এটা ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমার বাসায় এই যে তিনটা তাক দেখতে পাচ্ছেন, এই তিন তাকে আমার বাসায় তিনটা বড় সিরামিকের ফ্লাওয়ার ভাস আছে, আমি ফ্লাওয়ার ভাসগুলো রাখলে খুবই দারুণ লাগবে। তো এটা আমি রায়হান এশিয়া গিফট হাউস থেকে কিনলাম। আর ওখানে যাওয়ার পর আমার আরেকটা শোপিস খুব ভালো লাগছে। রিসেন্টলি আমি একটা ডিনার সেট কিনছি, ওটার সাথে টেবিলে যদি এটা রাখা হয় খুব সুন্দর লাগবে। তো আমি জিজ্ঞেস করলাম রায়হানের কাছে যে ভাইয়া ওটার দাম কত, তো বললো পনেরোশো টাকা। তো আমি চিন্তা করলাম যে না, আজকে তো পঁচিশশো টাকা এই ল্যাম্পশেড কিনবো বলে বা কর্নার কিনবো বলে নিয়ে আসছি, থাক আজকে ল্যাম্পশেডই কিনে নিয়ে যেয়ে পরে আসলে আবার শোপিসটা কিনবো। তো আপনাদের কাছে শোপিসটা কেমন লেগেছে জানাবেন। আর আপনাদেরও যদি আমার মতো কর্নার ল্যাম্পশেড কিনতে ইচ্ছা করে তাহলে কিন্তু রায়হান এশিয়া গিফট হাউসে চলে আসতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।